জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে মাঘী পূর্ণিমা, যার ফলস্বরূপ ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে নটি বড়সড় পরিবর্তন। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হয়েছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘী পূর্ণিমার দিনেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশিপতি বৃহস্পতির এই পঞ্চম থেকে নবমেও ট্রানজিট ঘটতে চলেছে, যার মারফত ধনু রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য ধনু রাশি সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। এই নবপঞ্চম মালব্য যোগ ধনু রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশির জন্য। তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ধনুরাশির রাশিপতি, ধনুরাশির ভাগ্যপতি বৃহস্পতি নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। বৃহস্পতির এই রাশিচক্রের পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, যার ফলে ধনু রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ পনেরোই ফেব্রুয়ারি তারিখে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে ধনু রাশিতে প্রবেশ করছে, যার ফলস্বরূপ ধনু রাশি হিসাবে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হবে এবং এই কারণেই ধনু রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে ধনু রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতিকে ধনু রাশির সাপেক্ষে ধনসম্পদ, অর্থ প্রতিপত্তি, ব্যবসা এবং শুভত্বের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। গ্রহের যুবরাজ বুধকে বুদ্ধিমত্তা, মানুষের সাথে যোগাযোগ, রিলেশন প্রতিষ্ঠা, সাফল্যের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এবং শুক্রকে বিলাসিতা, মানসিক কষ্ট, প্রেম, ভালোবাসা এবং কোনো কিছু অ্যাচিভের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই ধনু রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সম্পর্কের জায়গায় যে চলছিল সেইগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি হোক বা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি হোক, উভয়ই যে রাগ, ক্রোধ, অভিমান, ইগোর কারণে সম্পর্কের জায়গা থেকে দূরে সরে যাচ্ছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সম্পর্কগুলি, সেই জায়গায় সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে আবারও একবার থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো রিলেশনের ক্ষেত্রে এক এক জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে ধনুরাশির মানুষরা, সেটা নতুন করে ধনুরাশির মানুষদেরকে বলার কিছু নেই। এই জায়গাটায় প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা প্রচুর প্রচুর সহ্য করেছেন। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় এতদিন যে নিজের গুরুত্বটা হারিয়ে গিয়েছিল সেই জায়গায় নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনু রাশির মানুষরা। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে। বিশেষত স্টুডেন্টদের ক্ষেত্রে বা আপনারা যদি ধনুরাশির মানুষ হন, আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটার অনেকটাই মনোসংযোগ বাড়িয়ে দিতে সাহায্য করবেই। এরই পাশাপাশি স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা বা পরীক্ষা হোক, কিংবা কোনোরকম প্রতিযোগিতামূলক কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পাবেন। এতদিন যথার্থ পরিশ্রম করেও সফলভাবে সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। চাকরি প্রাপ্তির জায়গায়, বেকার বেকারত্বের জায়গায় সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ চাকরি প্রাপ্তির জায়গায় আনছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, নার্সিং, পুলিশ ফোর্স নিয়ে পড়াশোনা করছেন, কিংবা এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কিংবা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আনছেন দেবগুরু বৃহস্পতি।
এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে নক্ষত্র পরিবর্তন করছে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী মাঘী পূর্ণিমার দিন থেকে একই সরল রেখায় সহজ গতিতে এগোবে, যার মারফত দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো রকম পরীক্ষায় বসেন, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় আসছে। আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। এই বিজনেসের জায়গায় ধনুরাশির মানুষেরা বিগত কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রচুর প্রচুর সমস্যায় ভুগতে হয়েছে, অর্থ কষ্টে ভুগতে হয়েছে, দেনার মুখে পড়ে যেতে হয়েছে এবং ব্যবসার জায়গায় কিছু কেমন ভুল ডিসিশান নিয়ে ফেলার কারণে যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে সেটার ধনুরাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। এই বিপরীতমুখী রাজযোগ ধনু রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলসটা কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্তি ঘটতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ ধনু রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশ ধনুরাশির প্রেম ভাগ্য পুনরায় ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসছে, যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি প্রেম থেকে পরিণতি বা প্রেম থেকে বিবাহ হওয়ার পূর্ণ সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হচ্ছে ধনু রাশির জন্য। থাকতে চলেছে শুভ পরিবর্তনশীল ফলাফল। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। এতদিন বিবাহের জায়গায় চলছিল শনি মঙ্গল যুগ্ম দোষ, চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্যের জায়গায় সমস্যা চলেই যাচ্ছিল। এরপর সেই জায়গায় শনি মহারাজ ট্রানজিট করছেন, নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে প্রেম বিবাহ দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আনছে। যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি চলেই আসছিল, সেই জায়গায় সমস্যা মিটবে। দাম্পত্যের জায়গায় পুনরায় রোমান্টিকতা বজায় থাকতে চলেছে এবং যেই সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সেই জায়গায় সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও দাম্পত্যের সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রার পথে আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে বিদেশে গিয়ে মুনাফা অর্জন বা মেহনতির পথে আসার আশায় ছিলেন, সেই জায়গায় এতদিন স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বিদেশে গিয়ে সঠিকভাবে অর্থ ইনকাম, মুনাফা অর্জনের পথে এগিয়ে যাওয়ার অনেকটাই শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে। ধনু রাশির পরবর্তী পরিবর্তনটা হল সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে দীর্ঘদিনে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক ছিল আপনার রাশি সাপেক্ষে সেইগুলি এরপর মিটতে চলেছে। সম্পর্কের জায়গায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ের যে সমস্যাগুলি ছিল সেইগুলি মিটে যাবে। আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি বা আপনার পৈতৃক সম্পত্তি এতদিন আদায় করতেই পারছিলেন না, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো বাড়িঘর কিনতে চান বা বিক্রয় করতে চান, কিংবা নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব গাড়ি বাড়ি অপেক্ষায় ছিলেন, ব্যবসা তৈরি বা দোকানপাট তৈরির অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় শুভ ফলাফল পেতে ব্যর্থ হয়েছেন। তবে এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে রাশিপতি হিসেবে ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে ধনুরাশির জাতক জাতিকারা খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। যে কোনো প্ল্যাটফর্মে, ব্যবসার জায়গায় কিংবা পারিবারিকগত দিক থেকে একটা পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশির পরবর্তী পরিবর্তন হলো অর্থগত দিক থেকে। আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ ডামাডোল অবস্থার সৃষ্টি হয়েছিল। অর্থগত দিক থেকে যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় অর্থনৈতিক দিক থেকে কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই দিক থেকেই অর্থনৈতিক উন্নতি ঘটবে। কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, পুলিশ হন, নার্স হন, ডাক্তার হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে ইঞ্জিনিয়ারিং, শিক্ষকতা লাইনের সাথে যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে এতদিন তো বাধা চলছিলই, এরই পাশাপাশি অর্থটাকে সেভিংস করার দিক থেকে সবথেকে বড় সমস্যা চলছিল। অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস কিংবা হঠাৎ হঠাৎ আর্থিক খরচ হয়ে যাওয়ার কারণে অর্থটাকে সেভিংসের দিক থেকে সমস্যা যে সৃষ্টি হয়েছে সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং অর্থগত দিক থেকে একটা শুভ সময় আসতে চলেছে। অর্থটাকে সেভিংস করে এগিয়ে যাওয়ার পথে শুভ সময় আসছে। পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যগত সমস্যা। স্বাস্থ্যগত যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু অনেকটাই নির্মূল হয়ে যাবে। শরীরে যে রোগ বাসা বাঁধা, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই যে বিষয়গুলি চলছিল তার কারণে কিন্তু পরিবারগত দিক থেকে নেগেটিভ এনার্জি বিরাজ করার কারণে এইগুলি চলছিল। তবে এরপর আপনার রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গাটায় রিকভারি করতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা সম্পূর্ণরূপে মিটে যেতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে lottery, share market, mutual fund বা যারা কোনো দীর্ঘমেয়াদী লং টার্ম ট্রেডিংয়ে বিনিয়োগ করেন তাদের জন্য সময়টা ভীষণ ভীষণ ভালো যেতে চলেছে। রাহু এই মুহূর্তে ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে, তাই যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, তিপ্পান্ন, বিরানব্বই এবং একশো এগারো। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আমাদের এ যে ভিটি।